আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মুগ ডাল দিয়ে দেশি মুরগি ভুনা এই রেসিপিটি শেয়ার করছি। মুগ ডাল দিয়ে এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। এটি ভাত, পোলাও, পরোটা বা রুটির সাথে খেতে খুবই মজা লাগে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় এরকম একটা কড়াই বসালাম। কড়াইটা গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। ডালগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। এই ডালগুলোকে কিন্তু বেশি ভাজবো না, দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েই কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় আরেকটা ফ্রাই প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটি এলাচ, চারটি দারচিনি এবং একটা তেজপাতা। এগুলোকে দুই তিন সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনের গন্ধটা দূর করার জন্য এগুলোকে একটু তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এই সব উপকরণগুলোকে তেলের সাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এগুলোকে আরও একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালটা। এই ডালটাকে আমি ধুয়ে এই ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি, সে ডালটা এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ডালটাকে আরেকটু ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। আমি কিন্তু এখানে আগে মুরগির মাংসটা ব্যবহার করিনি, আগে দিয়ে দিয়েছি ডাল। এখানে আরেকটু পানি লাগবে, আর আধা কাপ পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এবার এটাকে ঢাকনাটা দিয়ে মৃদু আঁচে দশ মিনিট ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে ডালগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
ডালগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে মাংসগুলো। এই যে এক এক করে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মুগ ডালটা কিন্তু সিদ্ধ একটু দেরিতে হয়, এটা কিন্তু অনেক সময় শক্ত শক্ত থেকে যায়, এজন্য কিন্তু আমি হালকা আঁচে এটাকে ভেজে নিয়েছি। এবার মাংসগুলোকে ডালের সাথে মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি এবং এটাকে কষিয়ে নিব। এই রান্নাটা করতে আপনার বেশি একটা সময়েরও দরকার হবে না, খুব অল্প সময়ে করে নিতে পারবেন। মাংসগুলোকে অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর আরেকটু ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর ভালোভাবে কষানোর জন্য আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মাংসটা আর ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আরও দেড় কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে আবার নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার মাংস আর ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এইট্টি পারসেন্টেরও বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এগুলো চুলার এক পাশে থাক, আরেক পাশের চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কুচি, বেশ কয়েকটি শুকনো মরিচ, আরও আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি, অর্থাৎ আমি ফোড়ন দিব। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, লাল হয়ে আসলে নামিয়ে নিব। লাল হয়ে এসছে, এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। অর্থাৎ কেউ কেউ এটাকে বাগার বলে, আমরাও বাগারও বলি, ফোড়নও বলি। এই ফোড়নটা ডালের মধ্যে দিলে খেতে খুবই টেস্টি হয় এবং এই রেসিপিটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে বেশ কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এর ঘ্রাণটা ছড়ানোর জন্য দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দুই মিনিট পরে ফিরে আসলাম, আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে দেশি মুরগি ভুনা। আমার এই রেসিপিটি আপনাদের এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। ডেকোরেশনের জন্য আমি এর উপরে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, মুগ ডাল দিয়ে দেশি মুরগি ভুনা আমার এই রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।